সবার প্রিয় রিনাদি চলে এসেছি আজকে নতুন নতুন জয়েন করলাম লাইভে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো যদি একটু জানতাম তাহলে আমি আমার ভালো লাগতো। আর কে কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা আসুন আমার লাইভে, জয়েন করুন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন প্লিজ একটু বলবেন, আমি খুব খুশি হব যে আমার ভিডিও কোথায় কোথায় যাচ্ছে, তাই না? আর যদি কখনো দেখাও হয়ে যায় তো আমি তো ভাববো যে আমার সাথে দেখা করার জন্য এগিয়ে এলে, হাত বাড়িয়ে দিলে অবশ্যই আমি জানতে পারবো যে আপনিও আমার ইউটিউব ফ্যামিলির একজন, তাই না? তো আমার ভালো লাগবে, ব্যাস এটাই। তো তাড়াতাড়ি জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো? আজ ফার্স্ট টাইম আমি লাইভ করছি, ভীষণ এক্সাইটেড। কি বলবো জানি না, কি বলতে পারবো না পারবো। যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে দিদিভাই তোমার এটা ভুল হয়েছে, আমি শুধরানোর চেষ্টা করব অবশ্যই। তো জয়েন হও। আমি তো দেখি যে আমার ইউটিউব ফ্যামিলি আমাকে ফ্যামিলির একজন মেনে নিয়েছে কি না। আমার তো সবাই আপনজন, ভাই বোন দাদা বৌদি কাকু কাকিমা। হ্যালো, হাই হাই। দাদা ভাইয়ের নামটা আমি বুঝতে পারছি না। युगराज पुरी, नमस्ते भैया, आप कहाँ से हो?
অবশ্যই কমেন্টে জানান আপনারা কোথা থেকে বলছেন, আপনাদের নাম আমি জানতে পারলে আমি খুব খুশি হব। আমি ফার্স্ট টাইম লাইভ করছি, আমি কিভাবে বলবো আমি ভেবে পাচ্ছি না। তো হাম कहाँ से समर से क्या समझ नहीं आ रहा भैया। Hi, hello hello, thank you thank you so much so much. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার খুব খুশি হচ্ছি আমি যে ফার্স্ট টাইম লাইভ বানাচ্ছি আর আপনারা আমাকে এইভাবে সাহায্য করছেন। আমার আপনারা হয়তো জানেন আমার চ্যানেল আছে Rina Dhibar Official, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাবাই
जय श्री राम।
मुझे बंगाली, ओ अच्छा अच्छा, मुझे भी हिंदी नहीं आता भैया, फिर भी मैं कोशिश करूँगी बात करने के लिए। Thank you so much, thank you thank you. आप कहाँ से हो? अच्छा बबीता, एक मिनट। के? अच्छा अच्छा बबीता, हाँ समझ गया। आ, कब से मैं भैया भैया पुकार रहा है। और मेरा बच्चे, मेरा लड़का यहाँ पर है ये।
কে দেখছে? সরো সরো, দেখি অল্প।
अच्छा उत्तर प्रदेश से। Thank you so much so much. तो मेरा हमारा वीडियो आप लोग देखते हैं तो please subscribe and like share कर दीजिएगा।
আর যারা আমার ভিডিও দেখেন তাদের কেমন লাগে একটু কমেন্টে জানান, তাহলে আমি আরও মানে খারাপ হলেও বলতে পারেন আর ভালো হলেও বলতে পারেন। ভালো হলে তো ভালো, আর খারাপ হলে আমি আরও ভালো করার চেষ্টা করব, তাই নয় কি? তো আপনারা প্লিজ বলুন যে আপনাদের কেমন ভিডিও ভালো লাগে না লাগে। আর কেউ আছেন প্লিজ জয়েন হয়ে যান। Thank you, thank you so much, thank you so much. मेरा वॉइस अच्छी है, आपको पसंद है, ठीक। और बताइए, और बोलिए, आप मेरा वीडियो देखते हैं?
অল্প ঘুরে যাবে, ড্রেসটা চেঞ্জ করলি।
सर जीसू चश्माटा दे তোমার। सर बहुत सुंदर है। এটাকে তো আমি আরো দেখতে পাচ্ছি না রে। Thank you, thank you so much. চশমাটা তো আমি দেখতেও পাচ্ছি না যে রে, কি লেখা আছে দেখ তো।
কই?
সব বহুত
मैंने सेटिंग से ट्राई किया। आ, सब बहुत सुंदर हो।
thank you so much.
টাকাটা আমি টেবিলে রাখছি। ব্যাগে বইগুলো
बे का मतलब क्या है मुझे समझ नहीं आता, ये क्या होता है बे?
क्या कि, किसका मतलब?
<laughs>
बे
मुझे नहीं पता।
और कोई है तो ज्वाइन हो जाइए।
দুজন তো দেখছে, দুজন লাইক করেছে, তিনজন দেখছে। বেশি বড় করো না লাইভ।
ओके, और बताइए, आप तो बंगाली अच्छा से लिख लेते हो और बोल सकती हो आप, तो बोलिए बंगाली में बोलिए ना। হাই, কে এসেছেন?
এই ইয়ে টিপ তো কই? হ্যাঁ, আলমারিতে।
হ্যালো, হাই। আরে কথা তো বলুন, কে এসেছেন? প্লিজ কথা বলুন, কোথা থেকে দেখছেন ভিডিও? আমি জানলে আমার খুব ভালো লাগবে। হ্যালো, কে কোথা থেকে বলছেন?
আমাকেও আজকে একটু ভিডিও বানাইতে হবে, ভিডিও ছাড়ার মতো সব ছেড়ে দিয়েছি।
কথা তো বলুন, কমেন্টে জানান কোথা থেকে দেখছেন।
ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই করে যান।
আমার ইউটিউবটা অল্প ইয়ে বলতো, লাইভে বলতো।
কি নামে আছে যেন?
রাকেশ।
আর গেমিং যদি ভিডিও দেখতে চান, রাকেশ ধীবর গেমিং, আপনারা ওখানে সার্চ করে দেখবেন, পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, আপনিও একটা মেম্বার।
কুড়িটা সাবস্ক্রাইব হয়ে গেছে। আইডিটা দেখেন তো,
এই হচ্ছে আমার ছেলের I D,
YouTube I D, gaming video,
YouTube gaming video. অতি অবশ্যই যারা গেমিং খেলেন তারা অতি অবশ্যই আইডিতে গিয়ে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
game পছন্দ করেন।
তো আর বলুন। হ্যালো হ্যালো বন্ধুরা, তো ব্যাস দুজনেই ছিল আমার লাইভে। যাই হোক,
দুজন বলতে তিনজন আছে।
হ্যালো বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি জয়েন হন, কমেন্ট করুন আপনারা কোথা থেকে দেখছেন। আমার ভালো লাগবে জানতে পেরে যে আমার ভিডিও কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় আমার পরিবার আছে, তাই না? তো অতি অবশ্যই কমেন্টে লিখে যান আপনি কোথা থেকে দেখছেন, কে এসেছেন, অবশ্যই নামটা জানাবেন।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
লাইভে কে আসছেন একটু সাড়া দিয়ে যান, কমেন্টে লিখে যান আপনি কোথা থেকে দেখছেন। আসছেন চলে যাচ্ছেন, কিন্তু নামটা তো বলে যান আপনি কোথা থেকে দেখছেন। আপনি কি আমার ভিডিও দেখেন? ইয়েস ইয়া নো?
জয় শ্রীরাম।
লাইটটা এরকম লাগাইলে ভালো লাগবে না এরকম? না, এরকম লাগাইলে ভালো লাগবে না এরকম?
যা লাগাবি লাগা। ছেলে লাইট লাগাচ্ছে, সেটাই জিজ্ঞেস করছে যে মা লাইটটা কেমন লাগাবো। ওর মা লাইভ করবে দুদিন পরে, ও লাইভ করবে, তাই ঘরটাকে সাজাচ্ছে।
এবার লাইটটা বন্ধ করো তো। দাঁড়াও না একটুখানি,
দেখছিস আমি তো লাইভ করছি যিশু,
দাঁড়াও না,
একটু দেখে নিয়েছেন। ছেলে লাইট লাগিয়েছে, ওর মা লাইভ করবে, প্লাস ও দুদিন পরে লাইভ করবে, তাই। আর কি কেউ আছেন? ওকে বাই, অন্য কোনো দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনাই করি। যিশু কাটবো কোথা থেকে রে জানি না তো।
হয়ে গেছে।
হুম,
এই তো।
ওটা কেটে যাবে তো সব,
হুম, তো তুমি কি বলতে চাইছো?
ও তো শেয়ার ইয়ে হয়ে যাবে।
ছাড়বে তুমি এটা?